নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে কমেন্ট সেকশানে অনেক কমেন্টস করেছেন, আমি দেখলাম, সেই কমেন্টস অনুযায়ী আমি ভিডিও বানাবো অবশ্যই। দেখুন, আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের ফিডব্যাক, আপনারা যেরকম ফিডব্যাক দেন আমি সেই ধরনের এপিসোড দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা যেগুলো চান আমি সেগুলোই চেষ্টা করি। কেননা আমার মনে হয় কোথাও যে দর্শকদের জন্যেই আমি কন্টেন্ট বানাই, আমি আমার নিজের জন্যে বানাই না। আমরা আপনারা যেরকম ধরনের ভিডিও পছন্দ করেন আমি সেই ধরনের ভিডিও বেশি ডেলিভার করার চেষ্টা করি। প্রথমত আমাকে অনেকেই কমেন্ট সেকশানে দেখলাম অনেক কিছু কমেন্টস করেছেন। বেশ কিছুদিন থেকে আমাকে একজন ভদ্রলোক, আমি আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে আসছে না, যে উনি বলছেন যে বুম্বাদার সিনেমাতে যারা বাবার পার্শ্ব চরিত্রে বাবার চরিত্রে অভিনয় করেছেন, মানে দীপঙ্কর দে হতে পারে, দুলাল লাহিড়ী হতে পারে, বা এইরকম যারা করতেন আর কি, তো এটা নিয়ে তুমি একটা বিস্তারিত আলোচনা করো। প্রথমে বলবো দেখুন, যে সত্যি কথা বলতে কি, বুম্বাদার প্রায় সাড়ে তিনশোর কাছে সিনেমা, যতটা মানে জানি আর কি, প্রায়, আমি এক্স্যাক্ট বলবো না যে সাড়ে তিনশোই, প্রায় কাছাকাছি। তো সেখানে বর্তমান দিনে বুম্বাদা দু হাজার নয় দশের পর থেকে একটা অন্য ধরনের সিনেমা করছেন, যেগুলো ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করছে, দর্শকের মনে জায়গা করছে, বক্স অফিসে একটা লক্ষ্মী লাভ হচ্ছে। সেই সঙ্গে নতুন ধরনের দর্শক বুম্বাদা, মানে একটা শ্রেণীর দর্শকের থেকে সরে গিয়ে অন্য একটা দর্শক, কেটার কটা একটা চারটিখানি কথা না, এগুলো বুম্বাদা অবশ্যই করেছেন। সেখানে ওই বাবার ক্যারেক্টারের খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নেই, সেখানে অন্য ধরনের গল্প হয়। কিন্তু বাকি সিনেমাগুলোর অবশ্যই কমার্শিয়াল, যে মেন স্ট্রিম যে কমার্শিয়াল সিনেমা, সেগুলোতে অবশ্যই পার্শ্ব চরিত্রদের অনেক গুরুত্ব আছে। আমি বলছি না যে অফবিট সিনেমাতে পার্শ্ব চরিত্রের গুরুত্ব নেই, অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু আমাকে যেটা বলা হয়েছে যে বাবার চরিত্রগুলো নিয়ে আলোচনা করা হোক। এই প্রথমে বলবো দেখুন, আমার যতটুকুনি সিনেমা সম্বন্ধে যতটুকু মানে বালির দানাও আমি জানি না সিরিয়াসলি, কারণ আমি সবসময় বলি যে আমি যতটুকুনি জানি তার থেকে অনেক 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 বেশি ওই আপনারা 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 যারা দর্শক আমার, তারা অনেক বেশি জানেন। আমি আপনাদের থেকে প্রতিনিয়ত শিখছি, শেখার চেষ্টা করছি। আপনাদের জন্য আমি অবশ্যই ভিডিও বানাই, আমার ভালো লাগে সিনেমা নিয়ে কালচার করতে, আমি অবশ্যই এটা করি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, দেখুন আমি অবশ্যই এই বাবার চরিত্র নিয়ে আলোচনা করব, কিন্তু যদি ভিডিওটা আপনার ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করুন। আপনাদের আমার ওই একটাই চাওয়া আপনাদের কাছে, ভিডিওটা দেখুন, কথাগুলো শুনছেন, আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন। ওই লাইকটুকুনি আমার আপনাদের কাছে চাওয়া, একটু লাইক করবেন, কেন ওটাই আমার দিনের শেষে মানে পাওনা বলতে পারেন। তো দেখুন, আমি পর আমি যতটুকুনি জানি নাইনটিসের সিনেমা থেকে বুম্বাদার বাবার চরিত্রে একটা রাশভারী ক্যারেক্টার অভিনয় করতেন ম্যাক্সিমাম সিনেমাতে। আমার যদি একদম প্রথম দিকে বলতে হয় তাহলে অবশ্যই আমি শুভেন্দু চ্যাটার্জিকে বলবো যে বুম্বাদার বাবার চরিত্রে কিন্তু মানে একদম মানে ফিট যাকে বলে। শুভেন্দু চ্যাটার্জির মতো অভিনেতা আমাদের বাংলা সিনেমাতে একটা সময় উনি নায়কের কাজ করেছিলেন, পরবর্তীতে পার্শ্ব চরিত্র এক টানা কমার্শিয়াল সিনেমাতে ওনাকে কখনো ভিলেন করা হয়েছে, কখনো নেগেটিভ ক্যারেক্টার, পজিটিভ ক্যারেক্টার, কখনো মেন ভিলেন, কখনো সৎ আদর্শ বাবা, এরকম অনেক চরিত্র ওনাদেরকে অভিনয় করানো হয়েছে। কিন্তু আমার বেশ ভালো লেগেছে বুম্বাদার বাবার চরিত্রে যে সিনেমাগুলো অভিনয় করেছেন, বিশেষ করে নেগেটিভ, একটু নেগেটিভ বললে ভুল হবে, একটু রাশভারী ক্যারেক্টার, একটু অন্যরকম ব্যক্তিত্ব, সেটা হচ্ছে অবশ্যই অমর সঙ্গী। আমার খুব ভালো লেগেছিলো বুম্বাদার। এরকম এরকম কিছু সিনেমা আছে যেটা শুভেন্দু চ্যাটার্জি বাবার ক্যারেক্টার করছে। যদিও বদনাম সিনেমাটাতে শুভেন্দু তার বাবা নয়, ভিলেনের বাবা করছে, কিন্তু আমার বেশ ক্যারেক্টারটা বেশ পছন্দ ছিল, আক্রোশের ক্যারেক্টারটা শুভেন্দু চট্টোপাধ্যায়ের। বা অন্য অন্য ধরনের অন্যান্য হিরোর সাথেও সে বেশ ভালো ভালো ক্যারেক্টার আছে, যেমন চৌধুরী পরিবারে শুভেন্দুর ক্যারেক্টারটা প্রথমে একটু অন্যরকম দেখাচ্ছে, তারপরে আবার একটু পজিটিভ টাইপের হয়ে যাচ্ছে। তো এই ক্যারেক্টারগুলো আমার শুভেন্দু চ্যাটার্জিকে খুব ভালো লাগে। অবশ্যই প্রসেনজিতের বাবা হিসেবে বা একদম সৎ চরিত্র যে সিনেমাটা মানে অভিনয় করতেন উনি, যে আদর্শবান বাবা যেটা, সেটা অবশ্যই আমার ওই সিনেমাটা খুব ভালো লাগে, যেটা হচ্ছে স্বপন সাহারি সিনেমা আদরের বোন। সত্যিই খুব ভালো লাগে, কারণ শুভেন্দু চ্যাটার্জি একদম পজিটিভ একটা ক্যারেক্টার এবং মাটির মানুষ এরকম একটা ক্যারেক্টার দেখানো হয়েছে সিনেমাটাতে, শুভেন্দু চ্যাটার্জির ক্যারেক্টারটা খুবই ভালো লাগে। তো পরবর্তীতে যদি আমার কারোর ভালো লাগে, দেখুন অনেকেই কিন্তু বাবার চরিত্রে অভিনয় করছে নাইনটিসের, বিশেষ করে বলতে গেলে। যেমন আমি বলবো নাইনটিসে সেই সময় দাঁড়িয়ে অনেক সিনেমাতে আমরা দেখেছি দীপঙ্কর দে বাবা হয়েছে, কখনো হয়তো দুলাল লাহিড়ী বাবা হয়েছে, কখনো হয়তো মৃণাল মুখার্জি বাবা হয়েছে। কিন্তু আমার এদের মানে প্রত্যেকের নাইনটিসের বিশেষ করে আমার শুভেন্দু চ্যাটার্জিকেই কোথাও বেস্ট মনে হয়েছে কোথাও। পরবর্তীতে দু হাজার সময়ে কিন্তু ব্যাপারটা চেঞ্জ হয়ে গেল। শুভেন্দু চ্যাটার্জি আস্তে আস্তে কাজ অনেকটাই তার কমে আসলো। দু হাজার পরবর্তীতে আমি বলবো যে বাবার চরিত্রে একচেটিয়া অভিনয় করেছেন কিন্তু ভদ্রলোকের নাম আমার ঠিক মনে পড়ছে না, যিনি মধুর মিলন করেছেন পরবর্তীতে প্রতিবাদ থেকে তার মানে এক টানা নির্মল কুমার, হ্যাঁ, এই ভদ্রলোককে কিন্তু আমার প্রসেনজিতের বাবার চরিত্রে কিন্তু অসাধারণ লাগে। কেননা হয়তো একই টাইপের টাইপ কাস্ট করা হয়েছে তাকে, একই ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছে প্রত্যেকটা সিনেমাতে, সেটা প্রতিবাদ হতে পারে, কখনো সে প্রসেনজিতের বাবার মানে থেকে চেঞ্জ হয়ে ঋতুপর্ণার বাবা হয়ে গেছে হিরোইনের, প্রেম প্রতিজ্ঞা হতে পারে, শত্রুর মোকাবিলা হতে পারে, অনেক আছে, মধুর মিলন আছে। নির্মল কুমার মানে প্রসেনজিতের সাথে প্রচুর সিনেমা করেছে এবং সেই সিনেমাগুলোতে প্রসেনজিতের বাবার চরিত্রে অভিনয় করতেন। তো অবশ্যই নির্মল কুমার দু হাজার পরবর্তীতে আমার নির্মল কুমারকে বেস্ট লাগে প্রসেনজিতের বাবার চরিত্রে। আর একজনের কথা না বললে নাই, তাহলে আমার খুব অন্যায় হবে, সেটা হচ্ছে এই ভদ্রলোককে আপনারা কতজন এনার নাম জানেন আমি জানি না, সেটা হচ্ছে যে সবুজ সাথী বলে যে সিনেমাটা এসেছিলো মার্কেটে, খুব হিট হয়েছিল সেই সময়। এই যে ভদ্রলোক যে স্বপন সাহার টিমেই কাজ করতেন ম্যাক্সিমাম সিনেমাতে, এবং স্বপন সাহার সাথে সে ঝিনুকমালা থেকে আমি তাকে মনে হয় ফার্স্ট দেখেছি সম্ভবত, খুব ভুল না হলে আর কি। পবিত্র বাপি, ঝিনুকমালা, প্রচুর সিনেমাতে সে স্বপন সাহার সিনেমাতে কাজ করতেন এবং প্রসেনজিতের বাবার চরিত্রে যে সবুজ সাথীতে তাকে দেখা যায় এবং বেশ খারাপ লাগে না তার অভিনয়। আমার সত্য মজুমদারের অভিনয় আমার খারাপ লাগে না। সবুজ সাথীতে তার প্রসেনজিতের বাবার চরিত্রে অসাধারণ করেছিলেন। তারপরে রিপিট হয় স্বপন সাহার সিনেমা, তো আপনারা তো জানেন স্বপন সাহা যে সিনেমাটা হিট দেয় মোটামুটি তার মতো সে ম্যাক্সিমাম সিনেমা কিন্তু আরও বানানোর চেষ্টা করেন। যতক্ষণ না সেই সিনেমাটা পাবলিক মুখ ফিরিয়ে নিচ্ছে, যতক্ষণ না সেই সিনেমাটা ফ্লপ হচ্ছে, তিনি কিন্তু ওই চেষ্টা করেন একই রকম জিনিস দেওয়ার আর কি। তো সবুজ সাথীর পরে সজনী, ক্রিমিনালে রয়েছে। এই ভদ্রলোক প্রসেনজিতের সাথে অনেক সিনেমা করেছেন এবং এনার আরেকটা পরিচয় আছে, যিনি আমাদের মানে জাঁদরেল মানে প্রসেনজিতের মা বা শাশুড়ির ভূমিকায় অভিনয় করেন অনামিকা সাহার হাজব্যান্ড। জাস্ট প্রসেনজিতের বাবার চরিত্র নিয়ে আলোচনা করতে বলা হয়েছিল, তো আমার কোথাও নাইনটিসে বেস্ট পারফর্মার বাবার চরিত্রে যদি কাউকে মনে হয় তো অবশ্যই শুভেন্দু চট্টোপাধ্যায়। পরবর্তীতে দু হাজারে যদি কাউকে ভালো লাগে সেটা অবশ্যই আমার নির্মল কুমারের বা বোধিসত্ত্ব মজুমদার, এনাদেরকেই কোথাও বাবার চরিত্রে বেশ ম্যাচ করে। এবং আরেকটা লোকের কথা যদি না বলি তাহলে অনেকেই আপনারা রাগারাগি করবেন, হয়তো গালমন্দও করতে পারেন আমাকে। সেটা হচ্ছে যে ভদ্রলোকের নাম বলবো সেটা হচ্ছে রঞ্জিত মল্লিক। দেখুন, রঞ্জিত মল্লিক কিন্তু প্রসেনজিতের বাবার চরিত্রে প্রচুর সিনেমাতে অভিনয় করেছেন। সেটা শত্রুতা হতে পারে, সেটা কখনো আমার মা হতে পারে, সেটা রক্তবন্ধন হতে পারে, প্রচুর সিনেমাতে প্রসেনজিৎ সূর্য হতে পারে, বা সে সংগ্রামেও হতে পারে আর কি। প্রচুর সিনেমাতে কিন্তু রঞ্জিত মল্লিক প্রসেনজিতের বাবার চরিত্রে অভিনয় করেছে। এবং রঞ্জিত মল্লিক প্রসেনজিতের শুধু বাবার চরিত্রেই সীমাবদ্ধ নয়, আমার মনে হয় যে চরিত্রই থাকুক প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক থাকলেই সিনেমা সুপারহিট হতো। শুধু বাবার চরিত্রে এটা আমার মনে হয় এটা বললে খুব ভুল করা হবে। তবে যারা একদম টিপিক্যাল বাবার চরিত্রেই অভিনয় করেন, আমার নির্মল কুমার, বোধিসত্ত্ব মজুমদার দু হাজার পরবর্তীতে এবং নাইনটিসে শুভেন্দু চট্টোপাধ্যায়কেই বেশি ভালো লাগতো। রঞ্জিত মল্লিক সব চরিত্রতেই ঠিকঠাক প্রসেনজিতের সাথে আমার কোথাও মনে হয়। এবার আমার বেশ কয়েকটা ভালো ভালো পছন্দের সিনেমা আছে, সেখানে আবার একটু অন্যরকম ব্যাপার আছে। সেটা দেখুন, দীপঙ্করদের কথা আমি বলবো অবশ্যই। দীপঙ্কর দে কিন্তু মানে বাংলা কমার্শিয়াল মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমাতে উনি ভিলেন হিসেবেই কিন্তু মানে একটা ছাপ ফেলে যান। বাংলা মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমাতে দীপঙ্করদের মানে ভিলেনটা বেশ ভালো লাগে, কিন্তু বাবা হিসাবে উনি একটা সিনেমাতে অভিনয় করেছেন প্রসেনজিতের, সেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। হরনাথ চক্রবর্তীর সিনেমা, সেটা সত্যিই খুব প্রশংসার দাবি রাখে ওনার অভিনয়, আমার সত্যি খুব ভালো লেগেছিলো। সিনেমাটার নাম ছিল স্বপ্ন।
খুব ভালো। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সেই সময় সিনেমাটা সেইভাবে চলেনি, কিন্তু পরবর্তী দিনে এই সিনেমাটা নিয়ে প্রচুর লোকে সমালোচনা করেছেন, প্রচুর আলোচনা করেছেন, আর সবার খুব ভালো লেগেছে এবং খুব ভালো সিনেমা, খুব উন্নত মানের সিনেমা ছিল সেই সময় দাঁড়িয়ে। তো স্বপ্নতে প্রসেনজিৎ এবং দীপঙ্করদের অভিনয় জাস্ট অনবদ্য ছিল, অসম্ভব ভালো। তো আর কি বলবো বাবার চরিত্র নিয়ে। আর নায়করাজ রজ্জাকের কথা দু এক লাইন না বললেই নাই, কেননা বাবা কেন চাকর বা সন্তান যখন শত্রু, পরবর্তী দিনে অন্নদাতার বাবার মতোই চরিত্র যদিও, তো অবশ্যই নায়ক the Real হিরোতেও সে বাবা করেছে নায়করাজ রাজ্জাক। প্রসেনজিতের সাথে ওই যে রঞ্জিত মল্লিকের মতো ব্যাপার নায়করাজ রজ্জাকের ব্যাপারটা, রজ্জাক থাকলেই প্রসেনজিতের সাথে সিনেমাতে সেই সিনেমা বেশ ভালো লাগে, আমার তো ব্যক্তিগত খুব ভালো লাগে। এবং সেই সিনেমাটা সেই চরিত্রটা যদি বাবা ছেলে হয় সেটা অবশ্যই তার একটা আলাদা মানে ওজন আছে, তো খারাপ লাগে না বাবা ছেলের যে ক্যারেক্টারটা, মানে সেটা কখনো কুরুক্ষেত্রতেও দেখা গেছে, যদিও দাদা ভাইয়ের ক্যারেক্টার ছিল। তো নায়করাজ রাজ্জাক এবং প্রসেনজিতের এই জুটিটা বাবা ছেলে হিসেবেও কিন্তু মানে খারাপ লাগে না। এবং আপনাদের মতে সেরা বাবা কে? মৃণাল মুখার্জি, নির্মল কুমার, দীপঙ্কর দে, নাকি আপনার রঞ্জিত মল্লিক বা নায়করাজ রাজ্জাক বা শুভেন্দু চ্যাটার্জি? তো আমার পছন্দ আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানালাম, আপনাদের পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আগামী দিন আবার দেখা হচ্ছে, ফলো রাখুন সবুজ ফিল্মওয়ার্কস। নমস্কার।